নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় শুভ, বিশুদ্ধতা ও ঐশ্বরিকতার প্রতীক মেরিগোল্ড, যে ফুলকে আমরা গেঁদা, গাঁদা, গন্ধা বা গেন্দা নামে চিনি। সাধারণত শীতকালের ফুল হলেও বর্তমানে সারা বছর এই ফুল আমাদের চিত্ত বিনোদন করে। গাঁদা গাছের পরিচর্যা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা কিন্তু করব না। এই রকম ভিডিও ইউটিউবে অনেক আছে, বরঞ্চ কি কি ভুল করার জন্য মাত্র কয়েকদিন ফুল পাওয়ার পর আমাদের গাছগুলো শুকিয়ে যায়, চার পাঁচ মাসও জীবনচক্র সম্পন্ন করতে পারে না আমাদের প্রিয় গাছ। ভুল ফার্টিলাইজার, ভুল কীটনাশক, ভুল ছত্রাকনাশক, ভুল চারা ও বীজ নির্বাচন, ভুলভাবে পিঞ্চিং করার জন্য আমরা আশাহত হয়ে পড়ি। আজকে থেকে ভুলগুলো আমরা আর করব না। এই ভুলগুলো না করলে পৃথিবীর সেরা মেরিগোল্ড ফুটবে আপনার বাগানে। চার পাঁচ মাসের জন্য নয় বন্ধু, সারা বছর ফুটে থাকবে আমাদের সকলের প্রিয় গাঁদা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। সর্বপ্রথম আমরা যে ভুলটা করি, বীজ নির্বাচন অথবা চারা নির্বাচন। পৃথিবীতে প্রধানত তিন ভ্যারাইটির গাঁদা হয়, আফ্রিকান, ফরাসি আর আমাদের দেশি গাঁদা। আফ্রিকান প্রজাতির গাছে হলুদ রঙের ফুল হয়, গাছ কিন্তু বড় হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য Inca, Guinea, gold yellow, man in the moon, yellow supreme. ফরাসি প্রজাতির মধ্যে উল্লেখযোগ্য হল Harmony, Legion of Honour, Marietta. এদের ফুল কমলা, কিছুটা হলুদও হয়, ফুলের আকার ছোট হয়। আর আমাদের যে দেশি গাঁদা যেগুলো হয় তিন থেকে চার ফুট লম্বা হয়, ফুল আকারে ছোট হয়। এছাড়াও সাদা গাঁদা, জাম্বো গাঁদা, বিভিন্ন হাইব্রিড গাঁদা এবং চাইনিজ গাঁদা কিন্তু আমরা চাষ করে থাকি বন্ধু, কিংবা আমরা বাড়িতে লাগাই। আমরা যে ভুলটা করি, বড় ফুল দেখে সেটা আমরা রেখে দিই এবং শুকিয়ে তার বীজ থেকে চারা তৈরি করার আমরা চেষ্টা করি। পরের বছর যখন আমরা সেটাকে লাগাই, কয়েক মাস যত্ন করার পর দেখি ফুলের আকার একেবারে ছোট হয়ে গেছে, ফুলও ভালো হয় না। তাই বন্ধু, এই ভুলটা একদম করবেন না। আপনি পরের বছরের জন্য ভালো কোম্পানির বীজ কিনে আনুন কিংবা ভালো প্রজাতির চারা কিনে লাগান, ফুলও পাবেন ভালো, গাছও আপনার খুব ভালো, সুন্দর, সবুজ, সতেজ হবে।
গাঁদা গাছে অতিরিক্ত জল দেবেন না, অতিরিক্ত জল এই গাছ পছন্দ করে না। নিয়মিত জল দিন, কিন্তু পরিমাণ মতো। গাছের গোড়ায় জল দিন, গাছের পাতায় জল দেবেন না। এটি গাঁদা গাছের পক্ষে খুবই ক্ষতিকর। তবে গাছের পাতা খুব ধুলো পড়ে গেলে মাসে আপনি একবার করে স্নান করাতেই পারেন। গাঁদা গাছের পাতায় হ্যান্ড ওয়াশ কিংবা কোনো রকম শ্যাম্পু কিন্তু একদম প্রয়োগ করা যায় না। কোনো রকম শ্যাম্পু কিংবা হ্যান্ড ওয়াশ যদি আপনি গাছে প্রয়োগ করেন, আপনার গাছ কিন্তু আস্তে আস্তে মৃতপ্রায় হয়ে যাবে। তাই সবসময় মনে রাখবেন, এই দুটো জিনিস থেকে আপনাকে বিরত থাকতে হবে। গাছ একটু বড় হয়ে গেলেই আমরা পিঞ্চিং করা শুরু করে দিই, গাছ বেশি ঝোপালো ও বেশি ফুল পাওয়ার আশায়। কিন্তু সব প্রজাতির গাছে এটা করা ঠিক নয়। দেশি প্রজাতির গাছগুলোতে পিঞ্চিং করলে গাছ ঝোপালো ও বেশি ফুল পাওয়া যায়, একদম সঠিক কথা। আফ্রিকান প্রজাতির গাছগুলো পিঞ্চিং করবেন না, করলে কিন্তু বড় ফুল আপনি পাবেন না। ইনকা এবং মায়া এই সমস্ত গাছে পিঞ্চিং একদম করবেন না, করলে কিন্তু ফুল অনেক ছোট হয়ে যাবে। ফরাসি প্রজাতির গাছগুলোতে অবশ্যই পিঞ্চিং করুন, ভালো গাছও পাবেন আপনি, ফুলও পাবেন অনেক অধিক। গাঁদা গাছের টব নির্বাচন করার সময় কিন্তু আমরা একটা ভুল করে ফেলি। পরিণত মেরিগোল্ড গাছকে আট কিংবা দশ ইঞ্চি টবে লাগান, এর কমে লাগাবেন না কিংবা এর বেশি বড় টবে কখনোই লাগাবেন না, তাহলে কিন্তু আপনার গাছের সমস্যা হতে পারে। আমরা যে ভুলটা করে থাকি, শুকনো ফুল বা খারাপ ফুলগুলো গাছে রেখে দিই, এটি একদম করবেন না। শুকিয়ে যাওয়া বা খারাপ ফুলগুলো কেটে ফেলে দিন, তবে হাত দিয়ে নয়, কাঁচি দিয়ে। এই খারাপ ফুলগুলো গাছের ক্ষতি করে দেয়। এই ফুল থেকে অনেক সময় গাছ ছত্রাক ও বিভিন্ন কীট দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। তাই যখনই দেখবেন ফুল শুকিয়ে গেছে কিংবা খারাপ হয়ে গেছে, তৎক্ষণাৎ আপনি তাকে কেটে বাইরে ফেলে দিন। গাছ থেকে বিভিন্ন ক্ষতিকর কীট পতঙ্গকে দূরে রাখার জন্য আমরা নিম অয়েলটা ব্যবহার করি। অন্য গাছের ক্ষেত্রে নিম অয়েল খুব ভালো কাজ করলেও মেরিগোল্ড গাছের ক্ষেত্রে একেবারেই কার্যহীন বন্ধু। তাই নিম অয়েল থেকে বিরত থাকুন। কাকাটা আপনি ব্যবহার করতে পারেন, যথেষ্ট ভালো উপকার পাবেন। সব থেকে ভালো হয় যদি আপনি একতারাটা মাসে দুবার ব্যবহার করেন, জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করেন। আমি একশো শতাংশ নিশ্চিত কোনো ক্ষতিকর কীটপতঙ্গ আপনার গাছে বাসা বাঁধতে পারবে না।
গাঁদা গাছে আমরা ফাঙ্গিসাইড নির্বাচন করার ক্ষেত্রে একটা মস্ত বড় ভুল করে ফেলি। ম্যানকোজেব আছে কিংবা বেশি আছে এমন ফাঙ্গিসাইড গাঁদা গাছে প্রয়োগ করবেন না, ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। সাফ ফাঙ্গিসাইডে দেখুন তেষট্টি শতাংশ ম্যানকোজেব আছে, এটি একদম প্রয়োগ করা যাবে না। এমন ফাঙ্গিসাইড প্রয়োগ করুন যেখানে ম্যানকোজেবের পরিমাণ কিঞ্চিত মাত্র আছে কিংবা নেই। আপনি ঘরোয়া উপায়ে প্রয়োগ করতে পারেন অ্যালোভেরার রস এবং হলুদ মিশিয়ে, তাহলে দেখবেন ছত্রাক থেকে কিছুটা হলেও আপনার গাছ ভালো আছে, সুস্থ আছে। গাঁদা গাছের কাণ্ড খুব দুর্বল হয়, টবে কিংবা মাটিতে লাগানোর পর বেশিবার আমরা এর গোড়ার মাটি আলগা করি। এখানেই আমরা কিন্তু একটা বড় ভুল করে ফেলি। মাটি আলগা করার সময় এর মূল ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এবং কিছুদিনের মধ্যেই গাছ শুকিয়ে যায়। তাই যত সম্ভব এই কাজ এড়িয়ে চলুন। গোড়ার মাটি আলগা করুন, তবে খুব সাবধানে। একটা কথা মনে রাখবেন, আগাছা একদম হতে দেবেন না। আগাছা গাছের খাবার খেয়ে শেষ করে দেয়, অনেকটা নেপোর দই খাওয়ার মতো। ফার্টিলাইজার প্রয়োগ করার ক্ষেত্রে যে ভুলটা করে ফেলি আমরা, অত্যাধিক ফার্টিলাইজার প্রয়োগ করি গাঁদা গাছে, এটা একদম করবেন না বন্ধু। আপনি গোবর সারটা ব্যবহার করতে পারেন, কিন্তু একেবারে গুঁড়ো করে মাটির সাথে মিশিয়ে গোড়া থেকে চার ইঞ্চি দূরে আপনি গাছে দিন, খুব ভালো সুফল পেতে পারেন। এছাড়াও যদি মনে করেন আপনি সরিষার গুঁড়োটা ব্যবহার করবেন, এই সরিষার গুঁড়ো ব্যবহার করতে পারেন, জলের সাথে মিশিয়ে একেবারে পাতলা হালকা আকারে আপনি গাছে প্রয়োগ করুন। কিন্তু একটা কথা মনে রাখবেন, অত্যাধিক পরিমাণ কখনোই প্রয়োগ করবেন না। সরিষার খোল কী করে গাছে প্রয়োগ করতে হয় আমাদের ভিডিও আছে, কাইন্ডলি একটু দেখে নেবেন। এমওপি পঞ্চাশ শতাংশ পটাশিয়ামযুক্ত মিউরেট অফ পটাশটা আপনি ব্যবহার করতে পারেন মাসে একবার। গাছে আপনার প্রচুর ফুল হবে, আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন। এছাড়াও যদি মনে করেন আপনি কোনো ভালো ফার্টিলাইজার যেমন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলাটা ব্যবহার করতে পারেন, খুব ভালো সুফল পাবেন। মাটি যখন তৈরি করবেন কুড়ি থেকে তিরিশ শতাংশ কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করবেন, এর অত্যাধিক একদম দেবেন না। সত্তর থেকে আশি শতাংশ garden সয়েল কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে। অত্যাধিক ফার্টিলাইজার দিলে গাছের ডালগুলো মোটা হয়ে যায়, ফলে ফুল ধরতে চায় না। তাই ফার্টিলাইজারের দিকটা আপনারা নজর দিন। কুড়ি থেকে তিরিশ শতাংশর বেশি ফার্টিলাইজার যেন আপনারা মাটিতে প্রয়োগ না করেন সেদিকে নজর দেবেন। গ্রীষ্মকালে যে গাঁদাগুলো লাগাবেন সেটা প্রজাতি লাগাতে পারেন। বারো মাস ফুল পাওয়ার জন্য বিধান গোল্ড খুব ভালো। এছাড়াও অনেক হাইব্রিড গাছ এখন বেরিয়ে গেছে, লাগান বন্ধু, সারা বছর আপনি গাঁদা পাবেন, ফুটে থাকবে আপনার বাগানে মেরিগোল্ড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওয় খুব শীঘ্রই। নমস্কার।